নমস্কার, welcome back to my channel. আজকে আমি দেখাবো এই যে সুন্দর একটা ব্লাউজের গলার ডিজাইন। এই ডিজাইনটা এখন ট্রেন্ডিংয়ে আছে খুব, এটা দেখাবো। তো প্রথমে আমি পেস্টিং নিয়ে নিলাম, এটা পেপার পেস্টিং। এখানে আমি লম্বা নিয়েছি 8.5 ইঞ্চি এবং চওড়ায় নিয়েছি আমি 6.5 ইঞ্চি। এখানে এটা আমি ভাঁজ করে নিলাম দোভাজে। ভাঁজ করার পর বাড়তি অংশটুকু আমি একটু সমান করে কেটে নিলাম। এরপর এখান থেকে আমি গলার লম্বা এটা নিব, চওড়াটা 3 ইঞ্চি। এখানে লম্বাটা নিব আমরা 5.5 ইঞ্চি। তো এখানে স্কেল দিয়ে দাগটা কেটে নেব। এবার আমরা এখান থেকে উপরে একটু খেয়াল করে দেখবেন, উপরের দিকে আমরা 2 ইঞ্চিতে একটা মার্ক করে দেব, আর এখান থেকে 1 ইঞ্চি। এই যে গলার সুন্দর এই যে রাউন্ডটা ডিজাইনটা করার জন্য এখান থেকে এই দাগটা কেটে নিব। এরপর আমরা এই দাগ অনুযায়ী এখানে একটা রাউন্ড শেপ দিয়ে নেব। একটু খেয়াল করে দেখবেন। আবার এ পাশ থেকেও একটু সামান্য একটা রাউন্ড শেপ দিয়ে আমরা এটা দাগটা মিলিয়ে নেব। তো আমার হয়ে গেছে। এবার আমরা পাশ থেকে সেলাই দেওয়ার জন্য 1 ইঞ্চি করে জায়গা রেখে দেব। তো আমি এখানে কাট বসিয়ে নেব। এই তো হয়ে গেছে। এরপর আমরা এই যে আমরা দাগটা দিয়েছি, এই দাগটা আবার মানে একটু করে বসিয়ে দিলাম যেন ওই পাশ থেকে দেখা যায়। এই যে এই পাশেও দাগটা বসিয়ে নেব, যেভাবে ওই পাশে গেছে এই পাশেও দিয়ে নেব, তো আমার সেলাই সুবিধা হবে। তো এই তো হয়ে গেছে দাগটা। এবার আমরা গলাটা বসিয়ে নেব। আমরা গলাটা বসানোর জন্য গলাটার উপর আর কি কাপড় লাগাবো। তো এটা আয়রন দিয়ে লাগালে ভালো হয়, আমি হাতেই লাগিয়ে নিচ্ছি। এটার উপর একটা সেলাই দিয়ে নেবো, সরে যেতে পারে, এর জন্য আমি সেলাইটা দিয়ে নেব চারপাশ ঘুরিয়ে। কিন্তু আমার সেলাইটা হয়ে গেছে। এবার আমরা পাশ থেকে যে এক্সট্রা কাপড়টা ভাঁজ করে এটা সেলাইটা দিয়ে নেব। হয়ে গেছে। এবার আমরা এটা মাঝখান থেকে একটা কাট বসিয়ে দেবো, যাতে আমার ব্লাউজ বা জামার গলার মাঝ বরাবর যেন বসে। এটা ই করার জন্য এখান থেকে একটু মার্জিন দিয়ে নিলাম।
এই যে গলাটা কাটতে দিয়েছিলাম, কাট সোজা বসিয়ে নিলাম। এই যে তো আমি দুটো ফিতা বানিয়ে রাখছিলাম, এটা ফিতাটা দেওয়ার জন্য, যেটা আমি দেখালাম না। ফিতাটা আমরা মাঝ বরাবর মানে লাগিয়ে কিভাবে লাগাচ্ছি একটু খেয়াল করে দেখবেন। আমি যেভাবে লাগাচ্ছি এভাবে লাগালে ফিনিশিংটা ভালো আসবে, পরে লাগালে হয়তো অতটা সুন্দর ফিনিশিং আসবে না। তো এই যে দেখুন, মাঝ বরাবর এটা রেখে এই জায়গায় সুন্দর করে ধরে একটু খেয়াল করে দেখবেন সেটা সমানভাবে আসে কিনা। ধরে এবার দাগ অনুযায়ী সেলাই দিয়ে নেব। দুই পাশে সেম সেলাই দিয়ে নিয়েছি এবং কেটে আমরা একটু চারপাশটা কেটে এই যে একটু মানে এখানে 2 সুত পরিমাণ জায়গা ছেড়ে কাটার পর আমরা একটু কাট বসিয়ে দেবো, আর কোনাগুলো সুন্দরভাবে কেটে দেবো যাতে উল্টানোর সময় সমস্যা না হয়। আর ছোট ছোট কাট বসিয়ে দেব যাতে ফিনিশিংটা ভালো আসে। এই তো আমার হয়ে গেছে কাটা। এখন উল্টিয়ে নেবো। এই যে ফিতাটা ধরে হালকা একটু টান দিলাম, দেখুন কত সুন্দরভাবে ফিনিশিংটা আসছে। এই যে দুইটি এখন উল্টিয়ে নেব। এই যে উল্টানো হয়ে গেছে। এখন আমরা এই যে এটা আছে এটার উপর একটা সেলাই দিয়ে নেব। সেলাই দিলে আমার গলাটা কমপ্লিট হয়ে যাবে। যে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নেব। হয়ে গেছে আমার সেলাইটা প্রায়। তো দেখুন কত সুন্দরভাবে মানে গলাটাই হয়েছে। এই যে আয়রন বসিয়ে নিলে আরো সুন্দর হবে। এই যে গলাটা হয়ে গেছে। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মানে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।